Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে।
আপনি আছেন স্যার এটা কিক বক্সিং
নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ চতুর্থ তম ইন্টার ডিস্ট্রিক্ট কিকবক্সিং championship দুই হাজার চব্বিশ আয়োজিত করলেন কিকবক্সিং অ্যাসোসিয়েশন অফ নর্থ চব্বিশ পরগনা সহযোগিতায় Academy of Martial Arts and Self
এখানে আপনি district level kick boxing মুখ্য মেন মোটিভটা কি আছে আর কত আপনারটা?
state level খেলবে, স্টেট লেভেল খেলেই তারপরে ওরা ন্যাশনালে
Defence করলেন। হৃদয়পুর বারাসত মধ্যমগ্রাম আমাসাজ্জি মেঘদূত শক্তি সংঘ প্রাঙ্গণে এই inter kickboxing চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশ আয়োজিত হয়েছে।
যেতে পারবে। Asian game, world combat game হয়েছিল, যেতে পারবে। মানে এশিয়ান বডি থেকে
ছোট শিশুরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। পয়েন্ট হিসেবে বিজেতা ঘোষণা করা হয়েছে।
আপনারটা
মহ নওসাদ আলম, রাজ্য সাধারণ সম্পাদক কিকবক্সিং, অনিমেষ বিশ্বাস, সাধারণ সম্পাদক এই বার্তা দিলেন। মুখ্য উদ্দেশ্য কিকবক্সিংকে জেলা থেকে, রাজ্য থেকে জাতীয় স্তরে প্রতিযোগিতায় হিসেবে অংশগ্রহণ করতে পারবেন।
মেয়ে আছে।
কিকবক্সিং উন্নীত করার চেষ্টা আছে। প্রায় একশো জন ছেলে ও মেয়েদের উপস্থিত ছিল।
মোহাম্মদ নওশাদ আলম, আমি আছি জেনারেল সেক্রেটারি আর all India joint secretary WAKO India. আমাদের ডিস্ট্রিক্ট হয়ে তারপরে বাচ্চারা সিলেক্ট হবে, তারপরে স্টেট লেভেল খেলবে। স্টেট লেভেল খেলেই তারপরে ওরা ন্যাশনালে পার্টিসিপেট করতে পারবে, ন্যাশনালে যেতে পারবে। Asian game, world combat game হয়েছিল, ওতে भी যেতে পারবে। মানে এশিয়ান বডি থেকে আমাদের অ্যাফিলিয়েটেড আছে, অলিম্পিক কাউন্সিল অফ এশিয়া থেকে भी অ্যাফিলিয়েটেড আছে আমাদের।
অ্যাফিলিয়েটেড করে আছে। আপনারটা
এখানে মানে এশিয়ান টপে একটা তো যায়নি, ন্যাশনাল বডির প্লেয়ার আছে, ন্যাশনাল গোল্ড মেডেলিস্ট আছে আমাদের, যে বড় একটা মেয়ে আছে, ও ন্যাশনাল খেলে এসেছে, গোল্ড মেডেল জিতে এসেছে।
হুম হুম এখানেই বাসিন্দা
হ্যাঁ, এই লাস্ট টাইমে না, ও থাকে বামনঘাটা এদের কমপ্লেক্সে থাকে।
বামনঘাটা কি
মেন মোটিভ এই আছে কি বাচ্চারা ভালো করে খেললে একটা সুস্থ হবে, আর এই এই ডিস্ট্রিক্ট খেলেই তো তারপরে ওরা সিলেক্ট হতে পারবে না ন্যাশনাল স্টেট বডিতে খেলতে। স্টেট চ্যাম্পিয়নশিপ যখন হবে, স্টেট খেলতেই তো ওই সময় পাবে না, তো ডিস্ট্রিক্ট না খেলে তো স্টেট খেলতে পারবে না। সেই জন্য এটা ডিস্ট্রিক্ট খেলে তারপরে ও ন্যাশনাল খেলতে পারবে। ডিস্ট্রিক্ট খেলে স্টেট খেলবে, স্টেট খেলে তারপরে ন্যাশনাল।
ন্যাশনাল
ন্যাশনালে এখন ডেট হয়নি, ডেট হওয়ার আছে আজকে, ওই তিন মান্থ পরে হবে।
কত ডিস্ট্রিক্ট মধ্যে আপনারটা খেলা হয়ে গেছে
এখন আমাদের মানে সেভেন সেভেন ডিস্ট্রিক্ট হয়ে গেছে।
প্রোগ্রামটা? সেভেন ডিস্ট্রিক্ট হয়েছে, এইট ডিস্ট্রিক্ট নাকি এইট ডিস্ট্রিক্ট?
হ্যাঁ, এই ডিস্ট্রিক্ট সেভেন। হ্যাঁ, এটা ফোর ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ,
नहीं नहीं, ये फोर्थ डिस्ट्रिक्ट चैंपियनशिप है, फोर्थ इंटर डिस्ट्रिक्ट हो रहा है।
হ্যাঁ
কিন্তু और भी डिस्ट्रिक्ट है ना, तो हावड़ा डिस्ट्रिक्ट
হ্যাঁ
फोर्थ डिस्ट्रिक्ट
है, हुगली ডিস্ট্রিক্ট है, ঠিক আছে।
হ্যাঁ তো কত ডিস্ট্রিক্ট হয়ে গেছে আপনারটা? আর
মানে অনেক, মানে কুড়ি বাইশটা হয়ে গেছে।
হয়ে গেছে তো সিলেকশন হয়েছে কিছু?
হ্যাঁ, সিলেকশন হয়েছে, মানে প্রতি বছর হবে না,
প্রত্যেক বছর হয়।
হ্যাঁ
ডেট বাই ডেট। মানে এটা হচ্ছে চব্বিশে ফার্স্ট ডিস্ট্রিক্ট হচ্ছে একটা, আবার হবে হুগলি ডিস্ট্রিক্ট, তারপরে হবে বর্ধমান ডিস্ট্রিক্ট, তারপরে হবে হাওড়া ডিস্ট্রিক্ট, এরকম পেরে ফের কলকাতা ডিস্ট্রিক্ট, সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট, এটা হলো নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট।
হ্যাঁ।
এরকম করে ডিস্ট্রিক্ট হয়ে তারপরে ওখান দিয়ে যে ছেলেরা গোল্ড মেডেল সিলভার মেডেল হবে, ওরা স্টেট লেভেল খেলবে।
ঠিক আছে, আচ্ছা।
স্টেট লেভেল যাবে। ভালো চ্যালেঞ্জই আছে, বাচ্চারা বি অনেক সুপেস আছে। একটা ছোট ডিস্ট্রিক্টে একশো বাচ্চা থেকে উপরে এসে গেছে, তো সবার তো ইন্টারেস্ট আছে তবে তো এসেছে, না তো আসতে পারতো না না বাচ্চারা।
কোথাও ট্রেনিং করালেন?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় ট্রেনিং হয়, পার্ক সার্কাসে হয়।
কোথাও ট্রেনিং করালেন?
আমরা আমি এমনি মানে কলকাতা পুলিশের সুকনিয়া যে প্রজেক্ট হয় ওই প্রজেক্টে ওই কাজ করি আমি।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের যে কিকবক্সিং অ্যাসোসিয়েশন অল বেঙ্গল যে আছে,
টিম আছে, টিম কাজ করে।
হ্যাঁ,
সব টিম মানে এরা সব প্রায় স্কুলে পাঠায় সবকে, শুধু গার্লস গার্লসদেরকে। ও সুকনিয়া বলে প্রজেক্ট আপনি জানেন, সুকনিয়া বলে একটা প্রজেক্ট আছে যে কলকাতা পুলিশ চালায়, তো ওই প্রজেক্টে দিয়ে আমরা পুরো দু হাজার চোদ্দো থেকে ওটা কভার করে চালাচ্ছি, ঠিক আছে।
হুম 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 ঠিক আছে।
হ্যাঁ, চেস বক্সিং যেটা আছে ওটা ডিফারেন্ট, ওটা বক্সিং প্লাস চেস দুটো আলাদা গেম, দুটো একসঙ্গে মিক্স করে খেলা হয়।
হ্যাঁ,
আমাদের এখানে অনলি কিক বক্সিং। তো kick boxing challenging game, obviously challenge.
কত ছেলে মেয়ে আছে এখানে?
এখানে প্রায় একশো ছেলে মেয়ে এসছে আমাদের, প্রায় হান্ড্রেড ক্যান্ডিডেটস এখানে এসছে, বাচ্চা বড় নিয়ে সবাই মিলে।
আর মেয়েটা কত আছে এখানে আর ছেলে কত আছে?
আর এখানে অলমোস্ট সিক্সটি পার্সেন্ট লড়কা হ্যায়, মানে ছেলে আছে, আর ফর্টি পার্সেন্ট মেয়েরা আছে।
আচ্ছা, ফর্টি পার্সেন্ট মেয়ে।
হ্যাঁ, তো মেয়েরা আস্তে আস্তে এগিয়ে আসছে, অনেক চেষ্টা করছে ওরাও খেলার, ওরা ওদেরকে আমরা এনকারেজ করি। আমাদের নিজেরই এখানে বক্সিং রিং রয়েছে, সেখানে প্র্যাকটিস হয়, সামনেই দেখবেন এখানে, ঠিক আছে।
আচ্ছা,
ওখানে আমরা ভালোভাবে প্র্যাকটিস করাই, এদেরকে ন্যাশনাল লেভেল খেলতে নিয়ে যাই। হ্যাঁ, আমরা ইন্টারন্যাশনালেও গেছি আগে, তো এবারেও আমরা চেষ্টা করবো যদি আমরা ন্যাশনাল খেলে যদি গোল্ড মেডেল আসে, আমরা ইন্টারন্যাশনাল যাওয়ার চেষ্টা করবো।
আর কিরকম
বক্সিং সরকারি গেম অনেকদিন আগেই হয়ে গেছে, বক্সিংয়ে সবাই প্রায়োরিটি দেয়, আমরা চাই যে কিক বক্সিংকেও সবাই প্রায়োরিটি দিক, তার জন্যই আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করছি। আজকে প্রায় নাই নাই করে সাত আটটা ডিস্ট্রিক্ট মিলে ইন্টার ডিস্ট্রিক্ট আমরা করছি। তো আরও অনেক ডিস্ট্রিক্ট আছে, তারা আজকে হয়তো আসেনি, কোনো না কোনো কারণে আসতে পারেনি, অনেকটা দূর ডিস্টেন্সের জন্য। তো আমরা চাইছি সবাই ইনভলভ হোক, যাতে এই খেলাটাকে বক্সিং এর লেভেলে আমরাও নিয়ে যেতে পারি, সেটা চেষ্টা করছি।
এটা খেলো ইন্ডিয়ার সাথে কোনো জুত আছে?
হ্যাঁ, খেলো ইন্ডিয়ার সঙ্গে অবভিয়াসলি যুক্ত আছে আমরা।
হুম হুম, কি কি খেলো ইন্ডিয়া?
আমরা খেলো ইন্ডিয়ার সঙ্গে আমাদের যুক্ত আছে, আর ন্যাশনাল যে বডিটা আছে তারা খেলো ইন্ডিয়ার সঙ্গে যুক্ত।
আপনার নাম?
আমার নাম অনিমেষ বিশ্বাস, আমি হচ্ছি জেনারেল সেক্রেটারি নর্থ চব্বিশ পরগনা।
ঠিক।